Hello everyone, good morning. তো আজকে শনিবার আর দিনটা ছিল আমার জন্মদিন, ফোরটিন সেপ্টেম্বর। তো সবাই এতক্ষণে জেনেও গেছো যে আমার জন্মদিন। তো ছবি আর ভিডিও কিছু কিছু পোস্ট হয়েছে। তো আমি বলছিলাম যে জন্মদিনে যতই যাই করি তো সব কাজ করতেই হবে। যাই হোক, এদিকে এনেছিল বর একটা কেক, এটা মাঝরাতে কেক কাটা হয়েছিল। ভিডিও করা হয়েছিল কিন্তু ভিডিওটা দেওয়া হয়নি, শুধু কেকটারই আমি ভিডিও করেছিলাম। তো যাই হোক, ওটা ওটা দিলাম। আর সকালবেলা ব্রেকফাস্টে বর বানিয়ে দিয়েছিল লুচি আর আলু ভাজা। আজকে সমস্ত রান্না কিন্তু আমার বর করেছে, আমি কিন্তু কিচ্ছু করিনি। আজকে আমার ছুটি ছিল, তাই আজকে সমস্ত রান্না বর করেছে। দেখো এদিকে খাচ্ছিলাম লুচি আর আলু ভাজা ব্রেকফাস্টে, আর এদিকে বর বানাচ্ছিল আমার জন্য পায়েস। এটা ছিল গোবিন্দভোগ চালের পায়েস। দুর্দান্ত বানিয়েছিল পায়েসটা, দুর্দান্ত, মানে জাস্ট অসাম। তো ও প্রথমে দুধটাকে জাল দিয়ে নিয়েছে, তারপর এদিকে পায়েসটা বানানোর জন্য চালটা দিয়ে দিচ্ছিল দুধের মধ্যে। তো আর ওদিকে চলছিল আলু ভাজা। ও আমার জন্য অনেক কিছু রান্না করেছে, আইটেমগুলো দেখাবো কী কী করেছে। করেছিল পাঁচ রকমের ভাজা, পায়েস, কচুর শাক, চিংড়ি মাছ দিয়ে, দই কাতলা, চিকেন আর চাটনি, পাঁপড়। মিষ্টি আমি খাই না বলে আমি মিষ্টি ওকে আনতে না করেছিলাম, যে বলেছিলাম যে মিষ্টি তুমি একদমই আনবে না, আমি মিষ্টি খাবো না। আর ও মিষ্টি খায় না, যেহেতু ও বলে আমি মিষ্টি খেলে ওর প্রবলেম হয়, তো সেই জন্য ও মিষ্টি খায় না, আমি ওই জন্য মিষ্টি আনতে একদম টোটালি বারণ করেছিলাম। তো এদিকে ভাজছে কাঁকরোল, আর ভাজার মধ্যে ছিল আলু ভাজা, পটল ভাজা, কাঁকরোল ভাজা, কুমড়ো ভাজা আর বেগুন ভাজা। তো ও পায়েসটা করছে, বললাম যে একটু তাকাও, বলে হ্যাঁ হ্যাঁ তাকাচ্ছি তাকাচ্ছি। যাই হোক, ও এখানে পায়েসটা করছে, দেখবেন কিভাবে তাকাচ্ছে, ওই দেখুন, দেখলেন। আর ও পায়েসটা লিকুইড দুলেও দুধেও করছিল, আর এদিকে নিয়েছিল একশো আমুল দুধ, ওটা আমাকে গুলতে দিয়েছিল, ওটা আমি গুলে দিচ্ছিলাম ওকে। তো তো এখানে দুধটা গোলা হয়ে গেছে, আর ওদিকে সমস্ত কিছু ভাজাগুলো রেডি হয়ে গেছে। এখানে দুধটাও ভালো করে ফুটিয়ে নিয়ে ওই যে চালটা দিয়েছে দিয়ে নাড়ছিল। তো তারপরে দিয়েছিল ওই আমুল গোলা দুধটা দিয়েছিল, দুধটা দিয়ে আর ও পায়েসটা নাড়ে নেড়ে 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 করছিল। আমি ওকে বলছিলাম যে আমি কিছু হেল্প করে দেবো, বলছে না আজকে তোমায় কিচ্ছু করতে হবে না, তুমি শুধু ভিডিও করো আজকে। সো দেখুন এই দেখো এখানে ভাজাগুলো রয়েছে। তো পাঁচ রকমের ভাজা প্রথমেই বললাম, আর এদিকে রয়েছে চিকেনটা আমি পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম।
ওই আমি কি বললাম না, ওই যেগুলো একদম একাকে ওকে তো ছাড়া যায় না, তো টুকটাক আমি একটু করে দিয়েছিলাম। সমস্ত কিছু আমি সত্যি আজকে কিচ্ছু করিনি, সব রান্নাও করেছে। আর এদিকে কচুর শাকটা সিদ্ধ করে রেখেছিলো, ওই চিংড়ি মাছটা আমি কড়াই দিয়েছিলো, আমি ভিডিও করতে করতে বলছি একটু নেড়ে দিই দাঁড়াও, বলছে বলেছি না তুমি কিছুতে হাত দেবে না আজকে, এইসব বলছিলো। বললাম ঠিক আছে বলে ও এখানে কচুর শাকটা করছে, এদিকে করছিল পায়েসটা। পায়েস করতে তো অনেকক্ষণ সময় লাগে, তাই আমি বলি একটু আমি দিয়ে দিই কচুর শাকটা, ওই দিয়ে দিয়ে আর আমি চলে গিয়েছিলাম, আমি কিন্তু কিছু করিনি আর। তো এদিকে কচুর শাকটা আমি দিয়ে দিয়েছি, আর এদিকটা হয়ে মানে কচুর শাকটা দিয়ে ওটা চাপা দিয়ে দিতে হয় যাতে এটা ভালো করে কষানোর জন্য। আর এদিকে একটু আমি নিজেকে দেখানোর সুযোগ পেয়েছি, ছাড়ি, তাই একটু নিজেকেও দেখিয়ে নিলাম বরের সাথে। দেখো কি অবস্থা, দেখো একবার পুরো বিধ্বস্ত, কিন্তু কিছু করার নেই, সকাল থেকে উঠে সমস্ত কিছু করতে হবে, করছি। আর এদিকে বর করছে দই কাতলা, তাই মাছটাতে নুন আর গোলমরিচ লেবু গোলমরিচ আর লেবুর রস মাখিয়ে রেখেছিলো। আর এদিকে ও কচুর শাকটা করছে, আমি বললাম সরো আমি একটু নেড়ে দিচ্ছি। কড়াইটা চেঞ্জ করে নিয়েছিলাম, কারণ ওটা ছোটো হয়ে গিয়েছিলো তো অনেক কড়াইটা, তো কচুর শাক করতে গেলে একটু বড় কড়াই লাগে, তো সেই কারণে একটু কচুর শাকটা আমি করে নিচ্ছিলাম। আর মানে সমস্ত কিছু ওই করেছিল, আমি শুধু একটু নেড়ে দিচ্ছিলাম ওই আর কি। আর এদিকে হচ্ছে দই কাতলা, দইটা ফুট মানে কাতলাটা ফুটছে, আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছে চিকেনটার জন্য। কড়াইটা দিয়ে সর্ষের তেল দিয়েছে, দিয়ে ওই দেখুন দুটো পা দেখতে পাচ্ছেন, ও দুটো আমার ফেভারিট। তো যাই হোক, ও পেঁয়াজটা দিয়ে দিল, দিয়ে কড়া চিকেনটা কষতে। তো এখানেও পেঁয়াজ ভাজাটা করছিলো, পেঁয়াজ ভাজাটা করতে করতে আমি আর একটা কাজে চলে গিয়েছিলাম, আমি আর ভিডিওটা করতে পারিনি। তো এখানে চিকেনটা পুরোপুরি রেডি হয়ে গেছে। তো দেখো এখানে অনেক আমি একটু শাড়ি পরে নিয়েছি, নিয়ে একটু ক্যাত মেরে ছবি তুলছিলাম। তো যাই হোক, শাড়ি পরলে তো নিজেকে একটু দেখাতেই হবে। আর এদিকে বর আমার জন্য সমস্ত কিছু রেডি করছে, বর আমার জন্য খাবারগুলো বাড়বে, সমস্ত কিছু রেডি করেছে, সমস্ত কিছু খুলে খালে রেখেছে। ওই দেখো আমার আমার জন্য থালার মধ্যে কি সুন্দর ডিজাইন করে ভাত দিয়েছে। তো ওদিকে ভাত দিয়েছে, পাঁচ রকম ভাজা দিয়েছে, আর এদিকে চিকেনটা তুলছে আমার জন্য। তো তো আমার জন্য চিকেনটা তুলছে, দেখবে আমার জন্য একটা লেগ পিস তুলেছে। আমি কি বলেছিলাম যে আমি লেগ পিসটা খাবো না। আর এদিকে সমস্ত কিছু দিয়ে দিয়েছে থালার মধ্যে, দেখো পাঁপড় ভাজা, কচুর শাক, পাঁচ রকমের ভাজা, পটল ভাজা, আলু ভাজা, কাঁকরোল ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, এটা হচ্ছে ভাত, ওদিকে দই কাতলা আর স্যালাডটা কি সুন্দর করে সাজিয়েছে। এদিকে হচ্ছে চিকেন দুটো লেগ পিস দিয়েছিল আমাকে, আর এদিকে পায়েস, চাটনি। আর চাটনিটা আমি বলেছিলাম খাবো না, তাই আমাকে চাটনি দেয়নি। আমি বলছি দেখো আজকে তো খেতে আমি খেলে এঁটো করতে নেই, তাই আমি ওকে আর বলেছিলাম চাটনিটা দিও না আমাকে। তো মিষ্টি প্রথমেই বলেছে আমি মিষ্টি খাই না, তাই সেই জন্য ওকে আমি আনতে একদমই বারণ করেছিলাম। আর এদিকে খেয়ে নিচ্ছিলাম দই কাতলা, সমস্ত ভাজাভুজিগুলো দিয়ে খেয়ে দই কাতলা ভাজাভুজি আমি সবটা যদিও খাইনি, কিছু কিছু খেয়েছিলাম, তার মধ্যেই সব একটা করে দিয়েছিলো, নামমাত্র খেয়েছি। আর দেখো কাতলার পিসটা দেখেছো কত বড়, অত বড় পিস কিন্তু আমি একা খেতে পারিনি। আমি ওকে বলেছিলাম তুমি একটু নিয়ে নাও আমি একটু খাই বলে ওকে একটু তুলে দিয়েছিলাম। ও আবার ওই পিসটা খেতে পারেনি, এতটাই বড় ছিল পিসটা। তো যাই হোক খেয়ে নিই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে please do like, share and subscribe. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।